খামোশ খামোশ, আমি পারি না রাজার বাট, আমাকে দিছে স্টেজে তুলে, আমি এখন কি বলবো? <laughs> শোনেন, ওই পাড়ার ওই কালো ছোকরার হাতে কদম ফুল, দৌড় পেরাইসা মাঞ্জা ধরে রে, আমায় বানতে দেয় না চুল। ছাড়ো ছাড়ো মাঞ্জা ছাড়ো রে কালা রে, আরে ও রে। কেমন আছেন আপনারা?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন? আর কে আপনি?
আপনি তো চশমার জন্য তো আপনার চেহারাই দেওয়া যেতেছেন, আমি আর পরিচয় কি দেবো? আমার নাম what is this, মানে কাঁচামরিচ।
What is this? এটা কোনো নাম
নাম হইলো
নাম না হইলে আমার কিছু করার নাই, আমার জন্মের সময় মা নাম রাখছে what is this, কাঁচামরিচ, কিছুই করার নাই। আপনি যখন পান্তাতে ভাত খাবেন তখন হয়তো আমাকে কাজে লাগতে পারে।
হ্যাঁ, সেটা তো লাগে, পান্তা ভাতের লগে কাঁচামরিচ।
তা আপনারা দুজন এখানে কি করেন?
এই তো দাঁড়ায় রইছি।
ও, ছেলে মানুষ ছাড়া আপনারা একা একা তারা কি মজা পাবেন?
অবশ্যই, কেন?
কারণ কারেন্টের যদি বিদ্যুৎ না থাকে তাহলে তো কারেন্ট যদি চলে যায় তাহলে তো ফ্যান ঘুরবে না, তখন তো মানুষ গরমে থাকে। তা আপনারা কারেন্ট ছাড়া কিভাবে চলতেছেন?
সব সময় তো আর কারেন্ট দরকার পড়ে না।
তাই নাকি?
হুম।
ও, একটা গান শুনছিলাম, চশমার আড়াল দিয়ে মিটি মিটি চায়। ঠিক আছে,
চশমার আড়ালে
আপনি চোখ মারলেন কেন আমার?
আমি তো চোখ মারাই নাই।
দেখেন ইস কি অবস্থা, এত জোরে আপনি চোখ মারছেন আমার চোখ ধাঁধা ধরে গেছে একবারে।
তাই বুঝি।
হ্যাঁ,
আচ্ছা, আসল কথা আপনি কে ভাই?
আমি তো বললাম আমার নাম what is this. আপনার নামটা বলবেন?
আর আমার নাম ফাইমা।
ফাইমিয়া সুন্দর। আপনার নাম কি?
মোসাম্মদ মায়া।
ও, আপনার নাম খালি মায়াই থাকে, অন্য কিছু থাকে না। তো মায়া আপনার নাম হবে কি? মায়া লাগবে ছোট মানুষের নাম। ওরে বাবা, চশমা কি আমি খুললেন? আপনার চশমা খুললে তো আমি মনে করেন,
আপনি আমার নামটারে বেঙ্গাইলেন কিসের?
আরে আপনি যে এই কারণে চশমাটা খুলছেন, নামটা এই জন্যই ভাঙাইছি, আপনার নামের নাম এইটাই আমি করছি, আপনার নাম ভাঙাইছি এই জন্যই যে তাহলে আপনার নাম, ও মানে আপনার নাম ভাঙাইছি এই কারণে যে এই নামটা বানাইছি এই কারণে যে তাহলে আপনার চশমাটা খুলবেন, তাহলে আপনাকে আমি দেখতে পারবো, বুঝছেন?
নাম কি? নাম আবারও নাম।
এই জন্যে আর কি। আপনি তো সেই চেহারা, মাশাআল্লাহ চেহারা, এত সুন্দর চেহারা আপনি।
নজর টজর দিয়েন না, নজর
হ্যাঁ,
নজর দিয়ে না ক্ষয়ে যাবে।
আরে না নজর দেবো কি, আপনার সে সুন্দর সুন্দর মেয়ে তারাই আমাকে পাত্তা পায় না, আর আপনি কোথায় থেকে পাত্তা পাবেন?
হেইয়া হেলেগেই তো পাই নাই।
হ্যাঁ পান না?
না কিছু না। আপনি ভাই কিসের জন্য
ও, আমি পাই একটা চ্যানেল থেকে আইছিলাম, নিউ ধাঁধা থেকে, আপনাদের কিছু প্রশ্ন করার জন্য আসছি, যেটা কাজের কথা বলি, সেই প্রশ্নের উত্তর যদি আপনারা দিতে পারেন, যে উত্তর দিতে পারবেন সে আমার বউ হবেন।
মানে বউ হব না।
উত্তরও দিব না, বউ হব না,
তাহলে আপনারা উত্তর দিলে কি চান কন?
অন্য কিছু
অন্য কিছু কি? মটকা, সিমেন্ট, বালু, তার কাটা, বোম কাটা কি নেবেন?
না, ওইগুলা তো কিছু না।
এসব দিয়ে আমাদের কোনো কাজ নেই।
হ্যাঁ, আরে ভালো একটু গার্লফ্রেন্ড এনে দেবো না, কি জানি কয়।
এসব দিয়ে আমরা কি করব?
গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড দেখি কোন,
গার্লফ্রেন্ড মানে?
হ্যাঁ, ওটা খাইবেন, ভর্তা বানা খাবেন।
গার্লফ্রেন্ড দেখি কোন, গার্লফ্রেন্ড না বললে বলেন বয়ফ্রেন্ড।
ও, বয়ফ্রেন্ড আমার জীবনে মুখে আসে না, আজ পর্যন্ত মনে হয় আসবেও না।
তাই।
হ্যাঁ। আচ্ছা, আপনার এটা কি হয়,
বান্ধবী,
বান্দর নাকি?
বান্ধবী।
তো আপনি বান্দর নিয়ে ঘুরছেন কি? মানুষকে আপনি বান্দর নাম করছেন কিসের জন্য? এটা তো খুব খারাপ জিনিস আপনি।
আপনি তো কি বলবো,
আচ্ছা
একটু মানে বেশি একটু কথা বলতে।
হ্যাঁ
আচ্ছা, আপনি যে বান্দর বলে আপনি কিছু বলেন না কিছু জন্য?
ও বান্দর বলেনি, ও বলেছে আমার বান্ধবী।
আবার
ও, ওই যে আপনি ক্লিয়ার কথা বলছেন, কিন্তু এ তো বান্দরই বলছিল। আচ্ছা তাই শোনেন,
আপনার একটু কানে সমস্যা আছে, কানের আগে চিকিৎসা করান যান।
ও আচ্ছা শোনেন, আপনার কি যে ইয়া বান্ধবীর কি বিয়ে হয়েছে?
হয় নাই, হইব।
দেখে কি মনে হয়?
ও হইব, কার সাথে হইব?
এই যে ছেলের সাথে।
জয়নাল বাবের সাথে তোমার বিয়ের কথা ছিল, সে কি বিয়ে ক্যান্সেল হয়েছে?
কি বলতিস, কি
জয়নালের বাপ কেটা?
আগে জয়নাল বাবের সাথে বিয়ের কথা ছিল,
বলতিস এসব?
হে লোকটারই তো চিনি না, প্রথম শুনলাম।
চেনেন না মানে? আরে যে জয়নাল আপনি প্রেমের প্রস্তাব দিছিল, আপনি যে তার থেকে 10,000 টাকা খাইছেন, খাওয়ার পরে আবার আপনার বান্ধবীকে লাগা দিয়েছেন, আপনি কি ভুলে গেছেন নাকি?
আই আপনি আসলে আপনি একটা পাগল।
আমি পাগল কি খারাপ? এখন জয়নাল কিছুক্ষণের মধ্যে চলে আসবে, আমি প্রমাণ করে দেবো যে কত টাকা আপনি খাইছেন আর কত টাকা প্রেমের তার সাথে ঝাড়ি দিচ্ছেন, ঠিক আছে? ওই যে জয়নাল চলে আসছে।
আমারে এনি প্রবলেম? আপনি আমাদের মাঝে কি করছেন?
হ্যাঁ, এইদিকে খারাপ আপনি। ঘটনা হচ্ছে আপনি জয়নাল না?
অফকোর্স আপনি আমাকে চেনেন না, আমি জয়নাল। কি কি
আপনি এর সাথে প্রেম করছিলেন না প্রথমে?
প্রথমে প্রেম করছিলাম।
আপনি টাকা 10,000 টাকা খাইছে না?
হ্যাঁ,
হ্যাঁ, আর এরা বলতেছে যে আমরা প্রেম করি না।
আমি তো চিনি না আপনারে।
এইদিকে খারাপ, এইদিকে খারাপ। হ্যাঁ,
আমাকে চেনে না, দেখেছেন?
কিসের 10,000 টাকা? মুখের কথা নাকি বললে আর হইলো?
আপনি যদি 10
এন থেকে যাবেন না, লোক ডাকবো।
কাউন্টার দেখেন
খামোশ খামোশ, আমি পারি না রাজার বাট, আমাকে দিছে টেজে তুলে, আমি এখন কি বলবো? শোনেন, আপনি জয়নালকে ঠকান মানে আমাদের ঠকান। আপনি টাকা 10,000 গোছাবেন না কি করবেন?
আমি তো এক টাকাও নি নেই, এক টাকাও নি নেই।
আরে এদের তো আমরা চিনি না, একে তো আমরা।
আরে ভাই, চোর কোনোদিন শিকার হয় না যে আমি চোর,
ভাই, এর বিকাশ নাম্বারটা আপনি একটু দেখেন, 2.2.4। যদি এই নাম্বারে 10,000 টাকা পার্সেল হয়েছে নাকি তাই বোঝা যাবে।
এতই জ্বালা যন্ত্রণা। শোনেন, এখন আপনি ফাঁসে গেছেন, আমার কথা বুঝছেন? আপনার ফাঁসে গেছেন, ভালো মতো ফাঁসে গেছেন। এখন আপনি টেনশন না করে আমি একটা বলি, আপনার এখান থেকে এই 10,000 টাকা দেওয়া লাগবে না, একটা উপায় আছে, সেই উপায়টা আমি বলবো।
কি বলেন?
যদি আপনি, আমি ধাঁধা ধরবো, এই প্রশ্নের উত্তর যদি দিতে পারেন তাহলে আমাদের চ্যানেল আপনাদের জন্য প্রযোজ্য, মানে এই চ্যানেল আপনাদের জন্য প্রযোজ্য। আপনারা যতই অন্যায় করেন, এই ক্যামেরার সামনে যখন বন্দী হবেন, যখন এই চ্যানেলের মানে ধাঁধার উত্তর দিতে পারবেন, তখন আপনারা হচ্ছে ফার্স্ট ক্লাস একটা পুরস্কৃত একটা মানুষ আপনারা, ঠিক আছে?
এখন দাদাটা বলেন।
আচ্ছা, আপনি একটা কথা বলতে পারেন, আপনি ঠোঁটগুলো কি লাগাইছেন?
লিপস্টিক, লিপস্টিক, লিপস্টিক
হ্যাঁ, কি কি কইলো?
লিপস্টিক।
মানে তার মানে কি? লিপস্টিক মানে কি?
ঘষে,
ঘষে? কোনে ঘষে?
ঠোঁটে ঘষে।
গোয়ায় ঘষে নাকি? হ্যাঁ,
আরে ঠোঁটে ঘষে।
ও সেই কথা পরিষ্কার করে বলবেন না?
ভাই আমার প্রেমিকাকে আপনি বাজে বাজে কমেন্ট করছেন কেন?
দাঁড়ান মিয়া, দাঁড়ান, আপনি চুপ করে এখানে দাঁড়া থাকেন, এক কথা বলবেন না। আপনার টাকা খাইছে, সে টাকা অসীল করবো আমি। এখন বলেন, আর আমার থেকে বারাইলো পাটা, পাটার গাও কাটা কাটা। যদি প্রশ্নের উত্তর দিতে পারেন 10,000 টাকা মার, আবার ফির মনে করেন যে আপনাকে সে কিছুই বলবে না, আপনারা ফ্রি মাইন্ডে বাসায় চলে যেতে পারবেন। আর যদি বাসায় যদি আজকে যদি আপনি প্রশ্নের উত্তর না দিতে পারেন, দুজন দুজনকে ধরে টানা হেঁচড়া করে কোথায় নিয়ে যাবো সেটা আপনারা নিজেও জানেন না।
প্রশ্নটা দিতে পারো তাহলে বলে দাও, আমি তোমাকে নিয়ে চলে যাবো। আর যদি না পারো তাহলে আমার পর্দে ছেড়ে দাও, আমাকে কও ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, কথাটা খুব শান্তির বিষয়।
কে ভালোবাসা কি নদী থেকে ভাইসা আইছে?
ও টাকা খাওয়ার সময় খাবার পারছে, এখন আবার নানান কিচ্ছা কেন?
আই মেয়ে, আমি বলছি না আমি টাকা খাই নাই।
হ্যাঁ আচ্ছা, আপনি প্রশ্নের উত্তর দেন। এই প্রশ্নের উত্তর দেন, প্রশ্নের উত্তর দেন না কেন?
আচ্ছা আপনি দেন, আমি পারলাম না।
ঝাড়ি মারছে কেন?
আমি প্রশ্ন উত্তর দেবো কেন? আমি তো প্রশ্ন করছি। তাহলে আমরা দুজন দুজনকে নিয়ে যাব, তুমি নিয়ে যাবে শাল বাগানে আর আমি নিয়ে যাবো কাঠ বাগানে।
আচ্ছা আপনি, আচ্ছা শাল বাগানে পাট বাগানে যেই জায়গায় নেন আগে উত্তর বাঙ্গান।
উত্তর বাঙালি।
ও বাবা, তাহলে
উত্তরটা আমি ভেঙে দেই, তাহলে কি এটা আমাকে দিয়ে দিবেন? আমি পার্সেল কাঁধে করে নিয়ে যেতে পারবো?
হ্যাঁ যান, আমি পহর দেবো।
হ্যাঁ তাহলে বলবো, অনুমতি দিছো?
হ্যাঁ যা বলেন, উত্তরটা বলেন। হ্যাঁ বলেন। হ্যাঁ।
আচ্ছা তাহলে ভাই আড়ালের ভিতর আবার বলেন প্রশ্নটা।
আর আমার থেকে বাড়াইলো পাঠা, পাঠার গাও কাটা কাটা।
কাটা কাটা ভাই, ওই কাটা কাটা দেখতে গেলে দুর্গন্ধ দেখা যায় না,
আরে ওইটা বাদ দাও, তুমি তুমি প্রশ্নের জবাব দাও। কিসের দুর্গন্ধ, কি কয়?
বলতে পারবো না আমি।
আপনি আপনি দেন, আপনি দেন,
আপনি দেন, আমি বলছি আপনি খালি গুড় গুড় খালি পেঁচাচ্ছেন পেঁচাচ্ছেন
হ্যাঁ
আপনি বলেন।
আমি বলবো।
হ্যাঁ
আর প্রশ্ন মানেটা যদি ভেঙে দেয় আপনি কিন্তু আমি নিয়ে যাবো, রাজি আছেন তো?
আচ্ছা নিয়ে যান।
আন্ডারস্ট্যান্ড?
হ্যাঁ
হুম হুম হুম।
আন্ডারস্ট্যান্ড?
হুম
Your understand?
ভাই, ডাবল টাম করলেন কিন্তু আপনি,
দাঁড়ান।
আচ্ছা বলেন।
আরে ভাই, মান তো আমি ধরছি, ভেঙে তো আমি দিব। এগে খারাপ নাকি আপনি এত ধীরে ধীরে পিছন মিলে চলে যেতেছেন কে?
আচ্ছা আসি, সমস্যা নাই, আসি তো।
আপনার বান্ধবীকে আমি নিয়ে যাবো চলে দেয়, আপনার মন খুব খারাপ হইতেছে নাকি? আমি সারা জীবনের জন্য রাখবো না, আমি 2 1 4 5 ঘন্টার জন্য নেবো, তারপর আবার ফিরে দিয়ে চলে যাবো।
আচ্ছা বলেন।
আচ্ছা বলেন, উত্তর দেন।
হ্যাঁ আর আমার তাহলে কি
লো
বাড়াইলো পাটা
পাটা, পাঠার গাও।
পাটা তারপরে কাটা কাটা।
কাটা কাটা।
একদম সহজ মান। এই মান যদি আপনারা না করে পারেন তাহলে আপনার ভাত খান কি? আজকে থেকে ভাত খাবেন না, চাইল মাইল এগুলো খাবেন আর আটা গোলা খাবেন, রুটিও বানাবেন না, ঠিক আছে?
আপনি কথা না পেঁচা উত্তরটা দেন।
খালি পেঁচাচ্ছেন কেন? উত্তর
আর আমার থেকে বাড়াইলো কি?
চালু চালু। পাটা
পাটা কাটা
ওরে বাবা, তার গাও কি?
কাটা কাটা।
কাটা
হ্যাঁ, এখানে তো নামও চলে আইছে। আর এটার নাম হচ্ছে কাঁঠালের গাও কি?
কাটা কাটা।
দোস্ত প্রেমিকা চলে গেল।
টাকা দেখেছো, টাকার জন্য কি করে দেখেছো?
প্রিয় দর্শক ভাইরা, আসলে এরা হারায় নাই, এরা সামনেই আছে। আমি ওদের অবশ্যই ধরবো। আমি বাগানে নেই আর কাঠ বাগানে নেই, যে বাগানে নেবো। আপনারা আমাদের সাথেই থাকেন, দ্বিতীয় পর্ব খেলা দেখেন।